রাত পোহালেই গণেশ চতুর্থী। গোটা দেশের পাশাপাশি গোটা বঙ্গে মঙ্গলবার থেকেই গণেশ পুজোয় মেতে উঠেছে বঙ্গবাসী। সিদ্ধিদাতা গণেশের পুজোয় যখন মেতে উঠেছে গোটা বিশ্ব, ঠিক সেই সময় এক মায়ের জীবনে ঘটল চরম পরিণতি। নেশাগ্রস্ত ছেলের দাবি মেটাতে না পেরে চলে যেতে হলো মাকে। নেশা করবে বলে মায়ের কাছে ১০০ টাকা চেয়েছিল ছেলে। সেই টাকা দিতে অস্বীকার করায় মাকে গলায় ফাঁস দিয়ে খুন করল নিজের পেটের গুণধর ছেলে। সল্টলেকের সিজে ব্লকের ১৪০ নাম্বার বাড়ির ঘটনা। রবিবার রাতের দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানতে পারে সোমবার বিকেলে। তারপর দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই মহিলার নাম সরস্বতী মুর্মু। সে ১৪০ নাম্বার বাড়ির কেয়ারটেকারের কাজ করতেন। তাদের আদি বাড়ি সুন্দরবনে। ওই বাড়িটি হওয়ার পর থেকেই সরস্বতী মুর্মু সেখানে কেয়ারটেকারের কাজ করতেন। সঙ্গে থাকতেন তার ছেলে। এই ঘটনায় গুণধর ছেলে মুন্না মুর্মুকে সোমবার গভীর রাতেই গ্রেফতার করেছে বিধাননগর পূর্ব থানার পুলিশ। মঙ্গলবার ধৃত মুন্নাকে বিধাননগর আদালতে পেশ করে পুলিশ। তদন্তের স্বার্থে ধৃত ছেলেকে নিজেদের হেফাজতে নিয়েছে প্রশাসন। এই ঘটনাকে কেন্দ্র করে আজ দুপুর ১২টা নাগাদ ওই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আমাকে বললো জমাদারের সঙ্গে বোতল কুড়াতে যাই, তা জমাদারটা বললো বৌদি একটু দেখো না, ওই যে সরস্বতী মাসি আসছে না, তা দেখো। তা আমি বলছি ঠিক আছে ডাকছি। তা আমি গেলাম দৌড়ে গিয়ে দেখি ডাকতে ডাকতেই যাচ্ছি, আমি জানি হয়তো বোতল কুড়াতে গেছে। তা আমি ডাকতে ডাকতে যাচ্ছি, মুন্না মুন্না করে যাচ্ছি, তা কেউই সাড়া দেয় না। তা আমি কাছে যেয়েও ডাকলাম, মুন্না মুন্না করে ডাকলাম, তা কেউ সাড়া দিল না। তা পাখা চলছিল, আমি এরকম করে দেখে আর চলে এসেছি।
গ্যারেজের ভেতরে?
হ্যাঁ, পাখা চলছে দেখে আমি চলে আসলাম। আর তারপরে এসে অফিসের ভেতরে ঢুকেছি, ওখানেও ডেকেছি মুন্না মুন্না করে, সাড়া দেয়নি। এসে মেয়েকে বলছি যে ওরা ডাকলাম তা সাড়া দিচ্ছে না, তা কি কে আছে না আছে জানি না। তা ওই মালি একটা আর আমার মেয়ে আর আমি আবার গিয়েছি। তা গিয়ে দেখি সেই পাখাই চলছে। আর
আর ভেতরে কিছু দেখতে পেয়েছিলেন?
না, আমি ওইসব কিছু দেখতে পাইনি। তা না, অন্ধকার তো, অন্ধকার দেখলেন না, কিছুই দেখতে পাইনি।
মহিলাকে দেখতে পাননি ঘরের ভেতরে?
আমি আবার দৌড়ে এসে আর ওর ছেলেকে খুঁজতে গেছিলাম, এইটুকুনি, আর কিছু জানি না আমি।
আচ্ছা,
আচ্ছা, তারপর থানায় কি খবর দিলেন?
থানায় আমরা দিইনি, বস্তির লোকে দিয়েছে। আমরা দেখতে পেলাম না, দেখছি হয়তো একটা ফোন বাজছে, সাড়া দিচ্ছে না, ওই জন্য হয়তো বস্তিতে খবর বলেছে মেয়ে যে আমরা দেখতে পাচ্ছি না, পাখা চলছে, তাহলে ও বস্তির লোকে দেখুক। তো সবাই মিলে গিয়েছে, হয়তো গিয়ে দেখেছে, এইটুকুনি, এর বেশি কিছু জানি না।
তাহলে পুলিশ কালকে পুলিশ এলো?
হ্যাঁ, কালকেই পুলিশে পুলিশ কখন এসছে, ওই হয়তো ফোন করেছিল, তারপরেই এসেছিল সঙ্গে সঙ্গে।
কখন এলো? তারপরে কি ওখান থেকে কি দেহ বের করতে দেখলেন আপনার?
না, আমি ওই সব দেখিনি দাদা, আমি ওইটুকুনি দেখে আর বাড়ি চলে গেছিলাম। আমারও তো কাজ আছে, রান্না বান্না আছে, আমি ওইটুকুনি দেখেছি।
আপনার নাম?
আমার নাম গঙ্গা হাজরা।